আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী দুই দশমিক একের উনিশ পৃষ্ঠা থেকে পনেরো নাম্বার ও ষোলো নাম্বার অঙ্কের সমাধান দেখব। পনেরো নাম্বার অঙ্কে বলা আছে, তো রড্রিক্স গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। তাহলে উভয়ের ক্ষেত্রে মুনাফার হার যদি সমান হয় তাহলে মুনাফার হার কত হবে সেটা বের করতে হবে। তো এখানে দেখো সময় দেওয়া আছে তিন বছর, দশ হাজার টাকা হচ্ছে আসল, আবার এখানে হচ্ছে সময় হচ্ছে চার বছর এবং পনেরো হাজার টাকা হচ্ছে আসল। তো আসলে এখানে মুনাফার হারটা কত সেটা বলা নাই, তো মুনাফার হারটাই মূলত আমাদেরকে বের করতে হবে। নাম্বার পনেরো, মনে করি মুনাফার হার সমান আর। তো প্রশ্ন এখানে কাকে করা হয়েছে? মুনাফার হার নির্ণয় করো, মুনাফার হারকে প্রশ্ন করা হয়েছে, তাই আমরা মুনাফার হার ধরে নিয়েছি কত টাকা, আর। তো এই যে তিন বছরের জন্য দশ হাজার টাকার মুনাফা কত হবে সেটা আগে বের করতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে প্রথম ক্ষেত্রে তিন বছরের জন্য মুনাফা, তো তিন বছরের জন্য মুনাফা, তো এখানে দেখো যে আমরা মুনাফার সূত্র কি জানি, আই সমান পি আর এন। তো এখানে আসল পি আর পি সমান প্রথম ক্ষেত্রে হচ্ছে আসল দশ হাজার টাকা, তাহলে এখানে দশ হাজার, সময় এন সমান তিন বছর, আর এখানে মুনাফাকে প্রশ্ন করা হয়েছে, তাহলে মুনাফাটা আমরা আয় সমান কত সেটা বের করব। মুনাফা আয় সমান কত সেটা কিন্তু আমরা জানি না, এই মুনাফাটা আমরা মূলত বের করব। তো দেখো তিন বছরের মুনাফা কত দাঁড়ায়, পি সমান আসল, আসল মানে কত দশ হাজার ছিল, তাহলে এখানে পি এর মান হবে দশ হাজার গুণ আর, আর মানে কি শতকরা হার, তো হারটা দেওয়া আছে এখানে দেখো, সরি হারটা দেওয়া নেই, হারটাই মূলত আমরা বের করব। আর গুণন এন, এন মানে কি সময়, তো সময় এখানে কত আছে, সময় হচ্ছে তিন বছর। তো তিন দ্বারা দশকে গুণ করলে তিন দশে তিরিশ, তার মানে তিরিশ হাজার, তিরিশ হাজার গুণ আর, তিরিশ হাজার আর। তো এটা বের হলো তিন বছরের জন্য মুনাফা দশ হাজার টাকার উপরে। এবার দ্বিতীয় ক্ষেত্রে আসো, দ্বিতীয় ক্ষেত্রে কত বছরের মুনাফা বলা হয়েছে? দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে চার বছরের মুনাফা পনেরো হাজার টাকার উপরে, চার বছরের মুনাফা, তো মুনাফা আয় সমান পি আর এন। তো দ্বিতীয় ক্ষেত্রের এখানে আসল পি সমান পনেরো হাজার টাকা, এই যে পনেরো হাজার দেওয়াই আছে দেখো, এই যেটা পনেরো হাজার, সময় হচ্ছে কত চার বছর, সময় এন সমান চার বছর। মুনাফা কত, সে মুনাফাটাই আমরা মূলত বের করব। মুনাফা I, I সমান কত সেটা আমরা জানি না, এটাই বের করব। তো পি এর মান কত, পি হচ্ছে আসল পনেরো হাজার টাকা গুণ আর, আর এর মান দেওয়া নেই, গুণ এন, এন মানে কি সময়, সময় হচ্ছে কত চার বছর। তাহলে চার দ্বারা পনেরোকে গুণ করলে চার পনেরো এক ষাট, অর্থাৎ ষাট হাজার গুণ আর, তো এবার লক্ষ্য করি, তিন বছরের জন্য মুনাফা পেলাম আমরা দশ হাজার টাকার উপরে তিরিশ হাজার আর, আর চার হাজার চার বছরের জন্য আমরা পনেরো হাজার টাকার উপরে মুনাফা পেলাম ষাট হাজার আর। তো এই দুই মুনাফা যদি আমরা যোগ করি তাহলে এখানে দেখো মোট মুনাফা দেওয়া আছে নয় হাজার নয়শো টাকা, তাহলে এই নয় হাজার নয়শো টাকার সমান হবে। তো নয় হাজার নয়শো টাকার সমান যদি হয় তাহলে মুনাফার হার কত সেটা আমরা বের করব। প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে লক্ষ্য করি, এখানে দেখো এই যে তিরিশ হাজার গুণ আর এই মুনাফা এবং ষাট হাজার গুণ আর এই মুনাফা, এই দুই মুনাফা যদি যোগ করি তাহলে আমরা নয় হাজার নয়শো টাকা মুনাফার সমান পাব। তিরিশ হাজার গুণ আর প্লাস ষাট হাজার গুণ আর সমান হচ্ছে কত, নয় হাজার নয়শো টাকা মুনাফার উপরে, বা তিরিশ হাজার আর আর ষাট হাজার আর এটা যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো নব্বই হাজার আর সমান হচ্ছে নয় হাজার নয়শো। তো এখানে মুনাফার হার যেহেতু বের করতে বলছে সেহেতু আরটা এখানে রেখে দেব, দিলে নয় হাজার নয়শোকে ভাগ করতে হবে হচ্ছে নব্বই হাজার দ্বারা, গুণ এই যে আরকে যেহেতু প্রশ্ন করা হয়েছে, আর মানে কি শতকরা হার, সেহেতু একশো দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে হার বের করার জন্য। তো আচ্ছা দেখো এখন কাটাকাটি করা যায় কিনা। এখানে আমরা এই যে একশো দ্বারা নয় হাজার নয়শোকে গুণ করব, গুণ করলে দুইটা শূন্য বেড়ে যাবে, তাহলে এখানে নয় হাজার নয়শো আরও দুই শূন্য বেড়ে যাবে এই যে একশো দ্বারা গুণ করার জন্য, ভাগ নব্বই হাজার। তো এবার দেখো উপরে কত হলো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ নব্বই হাজার, আর এখানে হচ্ছে নব্বই হাজার। নব্বই হাজার দ্বারা নয় লক্ষ নব্বই হাজারকে যদি ভাগ করি তাহলে পাবো আমরা এগারো, সমান হচ্ছে এগারো টাকা, আর উত্তরে আমরা দিতে পারি পার্সেন্ট। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব আর সমান এগারো টাকা। তাহলে উত্তর মুনাফার হার এগারো পার্সেন্ট। তো এই হলো আমাদের পনেরো নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার ষোলো নম্বর অঙ্ক দেখব। ষোলো নম্বর অঙ্কে বলা আছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। আবারও একটু ভালো করে লক্ষ্য করি, একই হার মুনাফায় কোনো আসল, মানে আসলটা কত সেটা দেওয়া নেই, কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো এখানে আমাদের আসলটা কত সেটা দেওয়া নেই, তো আসলটা আমরা ধরে নিব। নাম্বার ষোলো, মনে করি আসল একশো টাকা, আসল আমরা একশো টাকা ধরে নিলাম। তো এবার এখানে কি বলা হয়েছে লক্ষ্য করো, একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ, তার মানে ছয় বছরে মুনাফা আসলে কত হবে? দ্বিগুণ হবে। তো অতএব ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ। তো দ্বিগুণ মানে কার দ্বিগুণ? এই আসলের দ্বিগুণ। তো আসল ছিল একশো, একশোকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে পাবো দুইশো টাকা। এই দুশো টাকা হচ্ছে কি আমাদের মুনাফা এবং আসল। তো এর ভিতরে থেকে আমরা যদি এই মুনাফা আসল থেকে অর্থাৎ দুইশো টাকা থেকে আসল একশো টাকা বাদ দিই তাহলে পাবো কি মুনাফা পাবো। তাহলে এখন আমরা বলতে পারি অতএব মুনাফা, তো মুনাফা আসল কত? মুনাফা আসল হচ্ছে দুইশো। এই দুইশো টাকা থেকে আসল যদি একশো টাকা বাদ দাও তাহলে পাওয়া যাবে কি মুনাফা। তো মুনাফা আমরা কত পাবো? একশো টাকা মুনাফা পাবো।
তো এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে তোমাদের, যে আসল আমার একশো টাকা ছিল, ছয় বছর পর মুনাফা আসল মিলে দুশো টাকা হয়েছে। তাহলে এর ভিতরে মুনাফা কত হলো? মুনাফা হলো একশো টাকা। তো একশো টাকার উপরে ছয় বছরে মুনাফা হচ্ছে কত টাকা? একশো টাকা। আবার এখানে আমরা দ্বিতীয় ক্ষেত্রে আরেকটা বিষয় আসি, সেটা এখানে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তা মানে কি, এই যে এই একশো টাকাটাই আবার কত বছরে তিন গুণ হবে। যেমন এখানে এই একশো টাকার মুনাফা ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়ে তার মুনাফা হয়েছে কত টাকা? একশো টাকা। তাহলে কত বছরে ওই একশো টাকার মুনাফা মানে আসল যদি একশো টাকা হয় তাহলে কত বছরে সেটা তিন গুণ হবে। তো এখানে আমাদের বছরটা উহ্য আছে, তো এর জন্য আমরা কি করব যে মুনাফা মুনাফা আসলে তিন গুণ, তিন গুণ মানে আসলের তিন গুণ। এই যে আসল হচ্ছে একশো, একশোকে তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা পাবো কত টাকা? তিনশো টাকা। এই তিনশো টাকার ভিতরে মুনাফা আছে এবং আসল আছে। তো আসল কত ছিল? আসল ছিল এই যে একশো টাকা। একশো টাকা আসল যদি আমরা এর ভিতর থেকে বাদ দিই মুনাফা আসল থেকে, তাহলে আমরা পেয়ে যাব কি? মুনাফা পাবো। অতএব মুনাফা, তো মুনাফা সূত্র আমরা জানি মুনাফা আসল মাইনাস আসল, তো আমরা সূত্রটা লিখছি না। তিনশো মাইনাস আসল হচ্ছে কত? একশো। এই যে এটা ছিল আসল, একশো টাকাটা বাদ দেবো আমরা, বাদ দিলে দুইশো টাকা মুনাফা পাবো। তো এবার একটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে ছয় বছরে একশো টাকার আসল যখন ছিল তখন আমাদের মুনাফা হলো ক টাকা? একশো টাকা। তো ছয় বছরে একশো টাকা মুনাফা হলো, তাহলে এই যে দুইশো টাকা মুনাফা কত বছরে হবে? তো দেখো এখানে বছরটা দেওয়া নাই কিন্তু, তো বছরটাই আমাদের বের করতে হবে। তো এই কথাটাই আমি একটু সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারি এভাবে যে একশো টাকা মুনাফা হয় কয় বছরে? ছয় বছরে। তাহলে দুইশো টাকা মুনাফা কত বছরে হবে? তো এটা একটু ঘুরিয়ে লিখব, একশো টাকা মুনাফা হয় কয় বছরে? এই যে ছয় বছরে।
অতএব এক টাকা মুনাফা হয়, তো এক টাকা মুনাফা হবে কম সময় লাগবে, তো ছয়কে এই একশো দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এই যে দুশো টাকা, এই দুশো টাকা মুনাফা কত বছর লাগবে সময়? দুইশো টাকা মুনাফা হয়, তাহলে বেশি সময় লাগবে, তাই ছয়কে আমরা দুইশো দ্বারা কি করব, গুণ করব আর একশো দ্বারা ভাগ করব। তো একশো দ্বারা যদি দুইশোকে আমরা ভাগ করি তাহলে পাবো দুই, দুই দ্বারা যদি ছয়কে গুণ করি তাহলে ছয় দুগুণে বারো বছর, তো বারো বছর সময় লাগবে। তো এটাই আমরা উত্তর লিখতে পারি, উত্তর বারো বছর। তো এই যে দেখো ষোলো নাম্বার অঙ্কটা খুবই সহজ এবং ছোট। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং কে কোন জেলা এবং স্কুল থেকে আমাদের ভিডিওটি দেখছো তা উল্লেখ করে আমাদের কমেন্টসে জানিয়ে দেবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।